এরপর জাদুই ফুলগুলো তাদের জাদুই শক্তি দিয়ে টুম্পাদের বাড়িতে অনেকগুলো ফুল এনে দেয়।
কি রে ফুলকুরানির মেয়ে, এভাবে আমার দোকানের ফুলগুলোর দিকে তাকিয়ে আছিস কেন? যেভাবে তাকিয়ে আছিস আমার দোকানে নজর লেগে যাবে তো। যা এখান থেকে সরে যা বলছি।
এমন সময় সেখানে টুম্পার মা চলে আসে। আরে বাঘিনী মামি, আপনি এভাবে আমার মেয়েটার সাথে কেন কথা বলছেন? বাচ্চাদের সাথে এভাবে কেউ কথা বলে? আমার মেয়েটা তো আপনার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ফুলগুলোই দেখছিল, আপনার কোনো ফুলে তো হাত দেয়নি।
আরে আমার দোকানে তোদের মতো সস্তা পুরনো ফুল বিক্রি করি না, আমার দোকানে অনেক দামি দামি ফুল বিক্রি করি, তাই এগুলোর দিকে তাকিয়ে তোরা নজর দিস না।
মা দেখো না, বাঘিনী কাকিমার দোকানে ফুলগুলো কত সতেজ, অনেক সুন্দর। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই না মা?
হ্যাঁ রে মা, আমাদের দোকানের ফুলগুলো অনেক সুন্দর। আয় এখানে, ওখানে দাঁড়িয়ে থাকিস না, আমরা ওদিকে গিয়ে আমাদের ফুলগুলো বিক্রি করি।
আচ্ছা মা, বলো তো আমাদের ফুলগুলো এমন নিস্তেজ হয়ে আছে কেন? কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এই ফুলগুলো তুমি কোথা থেকে আনো মা?
জমিদার বাড়ির বাগান থেকে আনি রে মা। ওই জমিদার বাড়ি তো অনেক দূরে, ওখান থেকে ফুলগুলো ঝুড়িতে নিয়ে আসতে নিয়ে আসতে রোদে শুকিয়ে যায়, এজন্যই আমাদের ফুলগুলো নিস্তেজ হয়ে যায়।
আচ্ছা মা, আমাদের বাড়ির উঠোনে আমরা ফুলের গাছ রোপণ করলে তো আমরাও ফুল চাষ করতে পারি। তাহলে আর তোমাকে কষ্ট করে ওই জমিদার বাড়ি থেকে ফুল আনতে হবে না, আমাদের নিজেদের ফুলগুলোই বিক্রি করতে পারবো।
ফুল চাষ করতে গেলে যে অনেক টাকা খরচ হয়ে যাবে, আর অত টাকা তো আমার কাছে নেইও। এজন্যই তো কষ্ট করে জমিদারের বাগান থেকে ফুলগুলো তুলে আনি। এমন সময় শেফা শিয়ালিনীর দোকানে একজন বৃদ্ধা শিয়াল ফুল কেনার জন্য আসে।
তোমার ফুলগুলো তো দেখতে নিস্তেজ লাগছে, তোমার ফুলগুলো কত করে বিক্রি করছো?
আমার ফুলগুলো 30 টাকা করে বিক্রি করছি কাকা।
এত দাম কেন চাইছো? একমাত্র মেয়ের বিয়ে, আমি ভালো ফুল নেব। যেহেতু তোমার ফুলগুলো নিস্তেজ হয়ে আছে, তাই আমি তোমাকে 15 টাকা করে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 15 টাকা করে ফুল দিয়ে দিচ্ছি। এরপর সেই বৃদ্ধা শিয়াল শেফা শিয়ালিনী থেকে কিছু ফুল নিয়ে বাঘিনীর দোকানে যায়।
আচ্ছা মা, তুমি এত কম টাকায় কেন ওনাকে ফুল দিয়ে দিলে? এত দাম কম রাখলে তো তোমার লাভ হবে না। বাঘিনী কাকিমা তো অনেক বেশি দামে ফুল বিক্রি করে।
হ্যাঁ রে মা, আমার ফুলগুলো বেশিক্ষণ থাকলে যে নষ্ট হয়ে যাবে, এজন্য কম টাকায় দিয়ে দিয়েছি। চল, এগুলো বিক্রি করা হলে বাড়িতে চলে যাই।
তুমি দেখো মা, একদিন আমাদেরও একটা ফুলের দোকান হবে, আমরাও সতেজ তরতাজা ফুল বিক্রি করব, সবাই আমাদের থেকেই ফুল কিনে নিয়ে যাবে। জানো মা, আমার না একটা স্বপ্ন আছে, যদি আল্লাহ আমার এই স্বপ্নটা পূরণ করে দিত তাহলে অনেক ভালো হতো।
কি স্বপ্ন রে টুম্পা, আমাকে বল। আমরা তো গরিব, আমাদের কি আর অত ভালো স্বপ্ন দেখতে আছে? আমরা চাইলেও যে স্বপ্নগুলো পূরণ করতে পারি না।
আমার স্বপ্নটা হচ্ছে আমাদের উঠোনে অনেক ফুল হবে, আর সেই ফুলগুলো দেখতে অনেক সুন্দর হবে। আমি যখন সকালে ঘুম থেকে উঠব, ঘুম থেকে উঠে সেই ফুলগুলো দেখে আমার মনটা জুড়িয়ে যাবে, আর ওই ফুলগুলো দিয়ে আমরা দোকানে বিক্রি করব।
হ্যাঁ রে মা, আল্লাহ চাইলে নিশ্চয়ই হবে। কাল আবার জমিদার বাড়িতে ফুল আনতে যেতে হবে। সকাল সকাল না গেলে যে ফুলগুলো আবার নেতিয়ে যাবে। চল এবার ঘুমিয়ে নিই। এরপর সকালবেলা টুম্পা ও তার মা তারা দুজন জমিদার বাড়ির ফুলবাগানে চলে যায়।
শেফা, তুমি এসেছো, ভালোই হয়েছে। মনে মনে তোমাকেই খুঁজছিলাম।
হ্যাঁ জমিদার মশাই, বলুন।
বলছি, তুমি আর এভাবে আমার বাগান থেকে ফুল কুড়িয়ে নিয়ে যেও না। তুমি যদি চাও তাহলে তোমার ও তোমার মেয়ের দায়িত্ব নিতে পারি। তোমরা আমার সাথেই থেকে যাও, কষ্ট করে আর ফুল কুড়াতে হবে না।
আপনি এমন কথা কেন বলছেন জমিদার মশাই? আপনি তো জানেন আপনার বাগান থেকে ফুলগুলো নিয়েই সংসার চালাই। আপনি কি বলতে চাইছেন আমাকে বুঝিয়ে বলুন।
আহ শেফা, রেগে কেন যাচ্ছ? তোমার তো স্বামী মারা গেছে অনেক দিন হয়েছে। তুমি যদি চাও তাহলে তোমাকে আমি বিয়ে করতে পারি।
ছি জমিদার মশাই, আপনার মন মানসিকতা এত ছোট কেন? আজকে বিপদে পড়ে আপনার বাগান থেকে ফুল নিতে এসেছি বলে আপনি আমাকে একথা বলছেন? আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন আপনার বাগান থেকে ফুল নিতে আসবো না।
মা, কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন? জমিদার তোমাকে কি বকেছে? তুমি কষ্ট পেও না মা, আল্লাহ আমাদের জন্য ঠিক কিছু একটা করবে।
হ্যাঁ রে মা, বড্ড চিন্তা হচ্ছে। জমিদার মশাই ওনার বাগান থেকে ফুলগুলো নিতে না করে দিল। এখন কোথা থেকে ফুলের ব্যবস্থা করব আর কিভাবেই বা মা মেয়ে চলবো?
তুমি কষ্ট পেও না মা, আমার বন্ধুরা ওই জঙ্গলে গিয়ে ফুল তুলে নিয়ে আসে। তুমি আর আমি ওই জঙ্গলে যাব, জঙ্গল থেকে ফুল তুলে এনে তখন বিক্রি করব।
হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস, জঙ্গলে গিয়ে দেখতে হবে। আর জঙ্গলে তো এখন সচরাচর ফুল পাওয়া যায় না। টুম্পা, আরে এই টুম্পা, ওঠ, ভোর হয়ে গেছে, চল জঙ্গলের দিকে যেতে হবে। গিয়ে যদি কোনো ফুল পাই তাহলে বিক্রি করতে পারবো। ওঠ মা।
ও মা, ভোর হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, চলো চলো, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে।
এরপর তারা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে।
মা, জঙ্গলের রাস্তাটা কেমন ভয়ানক, আমার কেমন যেন ভয় ভয় লাগছে মা।
আমার আর বেশি দূর যেতে ইচ্ছে করছে না মা।
ভয় পাস না রে টুম্পা, এক্ষুনি সূর্য উঠে যাবে, সকাল হয়ে গেলে আর কোনো ভয় নেই।
মা দেখো দেখো, তোমার পেছনে একটা হলুদ গোলাপ ফুটে আছে। চলো ওই ফুলটা আমরা উঠিয়ে নিই, ওটা নিয়ে বাড়িতে রোপণ করে দেব।
হ্যাঁ রে টুম্পা, ফুলটা দেখতে কত সুন্দর লাগছে। এই ফুলটা নিয়ে আমাদের বাড়ির উঠোনে রোপণ করে দেব। কত তরতাজা, কত সুন্দর।
হ্যাঁ মা, এই ফুলটি উঠিয়ে নিয়ে যাই আর সামনের দিকে গিয়ে দেখি যদি আরো কিছু ফুল পাওয়া যায় তাহলে বাড়িতে নিয়ে রোপণ করতে পারবো।
এরপর টুম্পা সেই ফুলটিকে উঠিয়ে নেয় আর তারা জঙ্গলের মধ্য দিয়ে যেতে থাকে।
মা দেখো, এখানে আরো দুটো সুন্দর সুন্দর ফুল। এই ফুল দুটো কেমন মরা মরা মনে হচ্ছে।
হ্যাঁ রে টুম্পা, এই ফুলগুলো তো মরে যায়নি, এই ফুলগুলো একটু নিস্তেজ হয়ে গেছে, এদের যত্নের অভাব আছে। চল আমরা এই তিনটি ফুল বাড়িতে নিয়ে রোপণ করে দিই।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। চলো এই তিনটি ফুল নিয়ে আমাদের উঠোনে রোপণ করলে এই ফুল থেকে অনেক ফুল হবে।
এরপর সেই ফুল তিনটি টুম্পা উঠিয়ে নিয়ে তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয়। টুম্পা ফুল তিনটি দেখতে একই রকম, কত সুন্দর দেখতে, তাই না? বোন, ওরা মা ও মেয়ে অনেক অসহায়, ওদের মনটা অনেক ভালো। আমরা যে জাদুই ফুল ওরা তো জানে না, ওরা আমাদেরকে নিয়ে এসেছে, আমাদের তো ওদেরকে সাহায্য করা উচিত, তাই না? হ্যাঁ বোন, তোমরা ঠিকই বলেছ, ওরা আমাদের অনেক যত্ন করেছে। আমরা আমাদের জাদু শক্তি দিয়ে ওদের উঠোনে অনেক ফুল এনে দিতে পারি। হ্যাঁ চল, আমরা তিন বোন জাদু শক্তি দিয়ে ওদের উঠোনে অনেকগুলো ফুলের ব্যবস্থা করে দিই, যাতে ওদের মা ও মেয়েকে আর কখনো কষ্ট করতে না হয়। ওরা এই জাদুই ফুলগুলো বিক্রি করে ওদের জীবনটা কাটিয়ে দিতে পারবে। এরপর জাদুই ফুলগুলো তাদের জাদুই শক্তি দিয়ে টুম্পাদের বাড়িতে অনেকগুলো ফুল এনে দেয়। আরে এটা কি দেখছি? আমাদের উঠোনে এত সুন্দর সুন্দর ফুল কি করে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না রে টুম্পা।
আমি কালকে দেখেছিলাম এই ফুলগুলো জাদুই ফুল, ওরা নিজেরা নিজেরা কথা বলে। আমার মনে হয় এই ফুলগুলো ওরা এনে দিয়েছে।
হ্যাঁ টুম্পা, তুমি ঠিকই বলেছ, আমরা জাদুই ফুল, আমরা জাদু করে তোমাদের উঠোনে এতগুলো ফুল এনে দিয়েছি। তোমরা অনেক ভালো, আমাদের অনেক যত্ন করেছো, তাই আমরা তিন বোন জাদুই ফুল হয়ে তোমাদের উঠোনের ফুলগুলো এনে দিয়েছি। এখন থেকে এই ফুলগুলো বিক্রি করে তোমরা অনেক ভালো থাকবে।
আরে সত্যি সত্যিই তো দেখছি এই ফুলগুলো কথা বলতে পারে। তাহলে জাদুই ফুলগুলো আমাদের এই ফুল বাগান করে দিয়েছে। হ্যাঁ, আমরা জাদুই ফুল, আমরা শুধু তোমাদেরকে জাদুই ফুলই দিতে পারবো, আর এই ফুলগুলো নিয়ে তোমরা বিক্রি করবে। এরপর টুম্পা ও শেফা শিয়ালিনী সেই জাদুই ফুলগুলো নিয়ে বাজারে বিক্রি করতে থাকে। আর তারা বাজারে জাদুই ফুলগুলো বিক্রি করে অনেক বড় বাড়ি করে, আর তাদের কোনো অভাব থাকে না। আর তারা মা ও মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।